সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মিয়ানমারে ভূমিকম্পে নিহতের সংখ্যা ১৬০০ ছাড়ালো। ডক্টর ইউনূসকে ৫ বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা থাকবে, যা বললেন সারজিস আলম। নির্বাচনের পরের সরকার সংস্কার প্রক্রিয়া চলমান রাখবে সে নিশ্চয়তা নেই, মন্তব্য নাহিদ ইসলামের। সরি, সংস্কার করা আপনাদের দায়িত্ব না, অন্তর্বর্তী সরকারকে আমির খসরু। বড় পার্টিগুলো মনে করছে এত শহীদ শুধু একটি নির্বাচনের জন্য, মন্তব্য মুখ্য সংগঠক জোবাইরুল হাসানের। প্রয়োজনে রাজপথে নামার হুঁশিয়ারি মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মিয়ানমারে ভূমিকম্পে নিহতের সংখ্যা ১৬০০ ছাড়ালো। মিয়ানমারের ভূমিকম্পে নিহত ব্যক্তির সংখ্যা ১৬০০ ছাড়িয়ে গেছে। আজ শনিবার দেশটির সামরিক কাউন্সিল এ তথ্য জানিয়েছে। সামরিক কাউন্সিল আরও জানিয়েছে, ভূমিকম্পে এখন পর্যন্ত ১৬৪৪ নিহত হয়েছেন, আহত হয়েছেন ৩৪০৮ জন। এ ঘটনায় এখনও নিখোঁজ রয়েছেন ১৩৯ জন। দক্ষিণ পূর্ব এশিয়ার ৮ দেশে গতকাল শুক্রবার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মিয়ানমারে নিহত ব্যক্তির সংখ্যা হাজার ছাড়িয়েছে আজ শনিবার দুপুরেই। এর আগে প্রাথমিক খবরে দেশটিতে প্রায় ১০০০ জন মারা গেছেন বলে জানানো হয়েছিল। মিয়ানমার ছাড়াও প্রতিবেশী থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে মারা গেছেন অন্তত ১০ জন। দেশ দুটিতে হতাহত ব্যক্তিদের প্রকৃত সংখ্যা ও ক্ষয়ক্ষতির পরিমাণ বিশেষত মিয়ানমার থেকে তাৎক্ষণিকভাবে পরিষ্কার জানা যায়নি, কেননা মিয়ানমারে গৃহযুদ্ধ চলছে এবং সেখান থেকে তথ্য পাওয়া কঠিন। ডক্টর ইউনূসকে ৫ বছরের জন্য প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা থাকবে, মন্তব্য সারজিসের। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৫ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা আজীবন থাকবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে দেয়া এক পোস্টে তিনি মন্তব্য করেন। এদিকে এই লেখাটি পোস্ট করায় ব্যাপক প্রতিক্রিয়া জানাচ্ছেন নেটিজেনরা। পোস্টে সারজিস আলম লেখেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে ৫ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। উল্লেখ্য, ডক্টর ইউনূস চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ের সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণ করেছেন।
তিনি সেই বিশ্ববিদ্যালয়ে বক্তব্য দেন। শনিবার সকাল 10টার দিকে পিকিং বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা। সেখানে তাকে সম্মানসূচক এই ডিগ্রি দেওয়া হয়। চীনে 4 দিনের সরকারি সফর শেষে আজ ঢাকায় ফিরছেন প্রধান উপদেষ্টা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের পর গত বছরের 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। এরপর অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে 8 মাস কেটে গেছে। নির্বাচনের পরের সরকার সংস্কার প্রক্রিয়া চলমান রাখবে সে নিশ্চয়তা নেই, মন্তব্য নাহিদ ইসলামের। অনেকে সংস্কারকে পাশ কাটিয়ে নির্বাচনের দিকে যেতে চাচ্ছেন বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, আমরা মনে করি জুলাই গণ অভ্যুত্থানের বিচার ছাড়াই যদি আমরা নির্বাচনের দিকে যাই, তাহলে নির্বাচন পরবর্তী সময় যে সরকার আসবে তারা যে সংস্কার প্রক্রিয়া চলমান রাখবে সে নিশ্চয়তা আমাদের নেই। তাই আমরা চাই বিদ্যমান আইনের মাধ্যমেই দ্রুত সময়ের মধ্যে সংস্কার ও বিচার করতে হবে। শুক্রবার সন্ধ্যায় সিরাজগঞ্জ পৌর শহরের স্টেশন বাজার এলাকায় বিজয় সৌধ চত্বরে আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে নাহিদ ইসলাম এসব কথা বলেন। জাতীয় নাগরিক পার্টিকে তরুণদের উদ্যোগে গঠিত একটি রাজনৈতিক দল উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, এই দল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টির জন্য কাজ করছে। তিনি আরো বলেন, আমরা বলেছি রাষ্ট্রের সংস্কার হতে হবে, রাষ্ট্রের মৌলিক পরিবর্তন হতে হবে, কারণ পরিবর্তনের জন্যই এই গণ অভ্যুত্থান হয়েছে। যদি সংস্কার ও পরিবর্তন না হয় তাহলে কেন এত মানুষ জীবন দিলেন, কেন এত মানুষ রক্ত দিলেন? অন্তর্বর্তী সরকারের সময় বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান তৈরির দাবি জানান তিনি। সরি, সংস্কার করা আপনাদের দায়িত্ব না, অন্তর্বর্তী সরকারকে আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বর্তমান সরকার হাসিনার সুরে কথা বলছে। হাসিনা যেমন উন্নয়নের গল্প শুনিয়ে ভোটাধিকার হরণ করেছিল, এ সরকারের মধ্যেও সেই সুর বাজতে শুরু করেছে। এ সরকার উন্নয়ন ও সংস্কার না করলে পরবর্তী সরকার বা রাজনীতিকরা তা করবে না, এমন কথা বলা হচ্ছে। কিন্তু আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, সরি, এটা আপনাদের দায়িত্ব না, জনগণ আপনাদের সেই দায়িত্ব দেয়নি। আপনাদের দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। দ্রুত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করুন। বড় পার্টিগুলো মনে করছে এত শহীদ শুধু একটি নির্বাচনের জন্য। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সংগঠক জোবাইরুল হাসান বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানে বিএনপি সহ সব পার্টিকে আমরা সহযোদ্ধা হিসেবে পেয়েছি, কিন্তু সংস্কারের বিপক্ষে অবস্থান নেওয়া মানে জুলাইয়ের বিরুদ্ধে অবস্থান নেওয়া। বাংলাদেশের বড় পার্টিগুলো মনে করছে এত ভাই শহীদ হয়েছে শুধু একটি নির্বাচনের জন্য।
যদি রাজনৈতিক দলগুলোর এ ধরনের অবস্থান হয়, তাহলে সংস্কারের যে পজিশন, এ পজিশনকে আমাদের বিপ্লবী পজিশনে রূপান্তর করতে হবে। শুক্রবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরের জিইসি এলাকার একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত জাতীয় নাগরিক পার্টি আয়োজিত ইফতার মাহফিলে এ কথাগুলো বলেন জোবাইরুল হাসান। তিনি আরো বলেন, রাজনৈতিক দলগুলো বাংলাদেশের জনসাধারণকে জনগণ হতে দিচ্ছে না, তারা বারবার মব তৈরি করছে, তারা বলতে চাচ্ছে এক ধরনের নির্বাচনের কথা। প্রয়োজনে রাজপথে নামার হুঁশিয়ারি মির্জা ফখরুলের। বিএনপি এখন রাস্তায় নামে না, কিন্তু দল ও দেশের জনগণের স্বার্থে আঘাত এলে প্রয়োজনে বিএনপি আবার মাঠে নামবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার বিকালে রাজধানীর ১০০ ফিটের বেরাইদ এলাকার দুস্থদের মধ্যে ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, কোনোভাবে কোনো চক্রান্ত সফল হতে দেওয়া হবে না। ফ্রান্স, লন্ডন, আমেরিকা থেকে কেউ যদি দেশের মানুষকে উত্তেজিত করার চেষ্টা করেন তবে তা রুখে দেওয়া হবে। দেশে কোনো অস্থিতিশীল পরিবেশ মেনে নেওয়া হবে না। বিএনপি মহাসচিব বলেন, বিএনপি ভারতের পক্ষেও নয়, পাকিস্তানের পক্ষেও নয়, আমেরিকার পক্ষেও নয়, ইংল্যান্ডের পক্ষেও নয়, বিএনপি বাংলাদেশের পক্ষে। যত তাড়াতাড়ি নির্বাচন দেবেন তত তাড়াতাড়ি দেশ সংস্কার হবে, মন্তব্য টুকুর। বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, যত তাড়াতাড়ি নির্বাচন দেবেন তত তাড়াতাড়ি দেশ সংস্কার হবে। ২০২৪ সালের ভোট কেন্দ্রে মানুষ ছিল না, ছিল কুত্তা। মঙ্গলবার বিকেলে টাঙ্গাইল সদর উপজেলার গালা ইউনিয়ন বিএনপির আয়োজনে ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, তারেক রহমানের নেতৃত্বে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদ সরকার দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। বাংলাদেশের সন্ত্রাস জন্ম দিয়েছে আওয়ামিলিগ, চাঁদাবাজির জন্ম দিয়েছে আওয়ামিলিগ। আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, তাই দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিন, জনগণের ক্ষমতা তাদের হাতে দিয়ে দিন। ফরিদপুরে নিক্সন চৌধুরীর সহযোগী কাউসার গ্রেফতার। ফরিদপুরের সাবেক এমপি মজিবুর রহমান চৌধুরী নিক্সনের ঘনিষ্ঠ সহযোগী কাউসার আকন্দকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় তার সঙ্গে থাকা তসলিম প্রামাণিক নামের একজনকেও গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার দিবাগত রাত 11:30টার দিকে শহরের অনাথের মোড় থেকে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। কাউসার ফরিদপুর জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি ছিলেন। এছাড়া তিনি সরকারি রাজেন্দ্র কলেজের সাবেক ভিপি হিসাবে দায়িত্ব পালন করেছেন। তিনি ফরিদপুর শহরের পূর্ব খাবাসপুর মহল্লার তালতলা এলাকার বাসিন্দা হোটেল ব্যবসায়ী দুলাল আকন্দের ছেলে।